যথারীতি আমেরিকার নিউ ইয়র্ক শহরে আমাদের নতুন ভাবে ড্রাইভিং শিক্ষার্থী শিখছে। আপনারা জানেন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে ওনাকে আমি ড্রাইভিং শেখাচ্ছি। মোটামুটি উনি এখন পরীক্ষা দিবে আগামী 10 তারিখে। আপনাদের দোয়া প্রার্থী, আপনারা ওনার জন্য দোয়া করবেন। এই যে হাসান ভাইকে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। সো হাসান ভাই, আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলবেন, নতুন ড্রাইভিং এর এক্সপিরিয়েন্স আগেও বলছেন, এখন একটু শেয়ার করবেন আর আপনার জন্য দোয়া কামনা করবেন। শুরু করেন।
আমি রানার নিবার পরে অনেকদিন অপেক্ষা করছি, নিমু না না নিমু, মানে ভয়ভীতি আছিল অনেক আমার ভিতরে। পরে সাবাস করি আমি একজনের সাথে কন্ট্যাক্ট করলাম, কিছু লেসন নিলাম। নিবার পরে একটা পরীক্ষা দিছি আমি, পরীক্ষাতে আমি ফেল করছি।
একটা সেকেন্ড, একটা পরীক্ষা দিয়ে আপনি ফেল করছেন।
হ্যাঁ।
তো পরীক্ষাতে আপনার ইনস্ট্রাক্টর আপনার যে পরীক্ষা নিয়েছিল, হ্যাঁ, উনি কি কি ভুল আপনার ধরছে?
আমার সব প্রথম ড্রাইভিং এ না দিই,
ওই জিনিসটা। একটু লেফটে, লেফটে, লেফট, লেফট।
আমি ড্রাইভিং এ না দিই ইয়া করে গেছি, আমি গ্যাসে চাপ দিয়ে দিছি। এ প্রথম ভুল আমার। সেকেন্ড থিং, আমার লেফট
ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন, যারা আপনার নতুন ড্রাইভিং লাইসেন্স নিতে যাবেন,
ভাই, রাইটে আমরা সোজা চলে যাবো।
আমরা সোজা যাব। তো তারা একটা জিনিস খেয়াল রাখবেন, সরি, আপনার কথার মাঝখানে আমি কথা ইন্টারাপ্ট করতেছি, যে উনি যেখানে গ্যাসে পা দিব, অর্থাৎ পিক আপ বলে আমাদের বাংলাদেশে।
অসুবিধা নেই। ড্রাইভিং এ না দিয়া গ্যাসে পা দিয়ে দিছি।
না, আপনি গ্যাসে মানে যেখানে ও, উনি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্কিং, রিভার্স, নিউট্রাল, আর একটা আছে D plus minus.
ড্রাইভিং এ তো দিবার কথা, Drive.
So উনি ড্রাইভিং এ না দিয়ে শুধু গ্যাসে পাড়া দিচ্ছে, অর্থাৎ এটা বাংলাদেশে আমরা বলি পিক আপ। উনি শুধু পাড়া দেওয়ার পরে ওই জিনিসটা আপনাকে ভুল ধরছে, রাইট?
হ্যাঁ, ভুল ধরছে।
ওনার উচিত ছিল আগে এখানে এখানে ড্রাইভিং এ দেওয়া।
ড্রাইভিং এ দেওয়ার
তো উনি ড্রাইভিং এ না দিয়ে পিক আপে পা দিয়ে দিচ্ছে। আর কি কি ভুল ধরছে?
তারপরে আমার লেফটে যাইতে কইছে, আমি পিছনে একটা গাড়ি ছিল, ওইটা ফলো করছি, আমার টু স্লো, লেট হয়ে গেছে।
সো উনি যদি টু স্লো যায়, এটাও এক ধরনের পিছনে যে ট্রাফিক সৃষ্টি করার জন্য ওনাকে ওইটাও ভায়োলেশন ধরছে।
হ্যাঁ।
আপনারা খেয়াল রাখবেন গাড়ির গতি।
সামনে দুইটা রাস্তা, একটা হলো দুইটা রাস্তায় লেফটের, কিন্তু আমার বলছে স্টপ সাইনে লেফট করে ফেললাম, আমি এর আগের রোডে লেফট করিয়ে নিয়েছি, দাঁড়িয়ে গেছি, এটার জন্য আমার ভুল দিচ্ছে।
আচ্ছা, আর কি কি ভুল ধরছে?
তারপরে আমারে ফুল ওভার করছি, ফুল ওভারে আমার ওই ফাঁসা বাঁকা ছিল,
ফুল ওভারে।
আচ্ছা, পুল ওভার করতে গেলে আপনার গাড়িটা সোজা রাখতে হবে, হ্যাঁ। কার্ভের সাথে গিয়ে পুল ওভার করে এক সাইডে আপনি যখন দাঁড়াবেন, তখন গাড়িটা সোজা স্ট্রেট রাখতে হবে। তো ওনার গাড়িটা বাঁকা ছিল, ওইখানে ওনার ভায়োলেশন বা ভুল ধরছে।
ভুল ধরছে। তারপরে স্টপ সাইনে রাইট করতে গেছে, স্টপ সাইনে রাইট করছি, ওটা ঠিক ছিল। এখন আমার ওই চালাইবার সময় 25-এ চালাইবার কথা ছিল, আমি স্লো চালাইছি।
আপনি এখন এখানে লেফটে যাবেন, হ্যাঁ? স্টপ সাইনে স্টপ করবেন।
জি।
সামনে যে দাগটা আছে, একদম দাগ বরাবর আপনি স্টপ করবেন। সবসময় স্টপ সাইনের পিছনে থাকবেন, সামনে না। সামনে যেয়ে যদি আপনি স্টপ করেন, তাহলে কিন্তু আপনাকে একটা ভায়োলেশন ধরবে।
আছে?
হ্যাঁ, এখন ঠিক আছে। যান, আর একটু সামনে যেয়ে ডাইনে বাঁয়ে গাড়ি দেখেন। সো এখন আপনি মোটামুটি পরীক্ষা দিতে যাবেন 10 তারিখে। How's your feeling? আপনার
ফিলিং আমার এখন তো মন চায় প্রতিদিন গাড়ি চালাই এবং আল্লাহ দিলে এক্সপিরিয়েন্স ভালোই হয়েছে। আমার ইনস্ট্রাক্টর আমারে যে আমার শিখেছিল, ওর সাথে আমি একটা আবার লাইসেন্স একটা নিছি। ও আমারে বলছে যে এখনো তুমি যে অবস্থায় আছো, 70% তুমি পাস করি আছো। কইছে আমি মানে যদি এখন পরীক্ষা দিই 70% পামু। তারপরে আমি আর একটু ড্রাইভ করতেছি, আর সামনে আবার আরেকটা লেসন নিয়ে 10 তারিখে আমি প্রস্তুতি নিতেছি এক্সাম দেওয়ার জন্য।
তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে দোয়া টোয়া চেয়ে নেন।
আল্লাহ যদি বাঁচায় রাখে, আপনারা যারা আমারে দেখতেছেন, আমার এটা ফলো করতেছেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন 10 তারিখে এক্সামে আমি যে পাস করি আসতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া আশা রাখি।
উনি 10 তারিখে যদি পাস করে, উনি <clears throat> ইনশাল্লাহ ছাগল খাসি উনি খাওয়াবে। আপনাদের সবাই দাওয়াত রইল, যারা ইউএসএ, নিউ ইয়র্কে থাকেন, তারা কমেন্ট করবেন, ওনার দাওয়াতের অপেক্ষায় থাকেন। 10 তারিখে ইনশাল্লাহ উনি যদি লাইসেন্স পায়, আপনারা সবাই চলে আসবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর নিউ ইয়র্কের এই যে সুন্দর যে স্প্রিংয়ের দৃশ্যগুলো আপনারা দেখতেছেন, চারোদিকে ফুল ফুটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন। নতুন নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সবাইকে ধন্যবাদ।